পেপার তো দিয়ে দিয়েছে, কি হবে? আমি তো কিছুই পড়ে আসিনি, মম্মি তো সব পড়েছে, দিদিগুলোও তো পড়েছে, আমি তো শুধু ম্যাগি খাচ্ছিলাম, পিপি এসেছিল, আমি তো কিছু পাইনি। আমি না পারলে মা মানবে, আর মা কিছু কিনে দেবে না, দিদিটা বিরিয়ানি কিনে দেবে।
চিন্টু, তুমি দুষ্টুমি করছো কেন? তুমি কার সাথে ওখানে কথা বলছো? হ্যাঁ, খাতা আড়ে করে দেবো, তুমি জানো আমি খুব রাগী আছি।
হ্যাঁ ম্যাম, দেখুন না চিন্টু খুব ডিস্টার্ব করছে, আমি দেখো সব লিখছি আর চিন্টু আমায় ডিস্টার্ব করছে পাশে বসে বসে। এই যাই দিকে দিকে ও খাতাটা, ও ও লিখেছে যে ক খ, আর কটার উপরে নিচে খতা। মমিটা দেখছি, ঠিক আছে লিখে নি।
চিন্টু, তুমি কি করছো? একটা খাতার দিকে উকি মারছো কেন?
এই তো যাবো,
এই ছেলেটাকে নিয়ে আমি পারি না। এবার যদি তুমি এক নম্বর কম পাও, যদি কিছু দেখি তোমার নামে যদি কোনো কমপ্লেন আমি শুনতে পাই, তাহলে কিন্তু আমি তোমাকে পরীক্ষার হল থেকে বাইরে বের করে দেবো।
ওই তো ওই তো এই তো মমি খাতাটা যাই যাই আস্তে আস্তে নিয়ে নেবো।
চিন্টু, তুমি উঠেছো কেন? জায়গায় চুপ করে বসো।
না ম্যাম, ম্যাম আমি এমনি আমার টয়লেট পেয়েছে,
এখন টয়লেট যাওয়া যাবে না। এইসব স্কুল এইসব স্কুলে এলো দশ মিনিটও হয়নি টয়লেট পেয়ে গেল। হবে না এখন টয়লেট। আর পরীক্ষার সময় না সবসময় টয়লেট যাওয়া যাবে না, ঠিক আছে? আমি যাচ্ছি অফিস রুমে, ঠিক আছে? হেড স্যার ডাকছে, তোমাদের মিড ডে মিল দেওয়া হবে কিছুক্ষণ পরে। তোমাদের কাছে আর এক ঘন্টা সময় আছে, ভালো করে লেখো।
এইটা আমি খাতা নিয়ে চলে গেছি, আমি দেখে নেবো। ম্যাম চিন্টু আমার খাতা নিয়ে নিয়েছে, ম্যাম চিন্টু আমার খাতা নিয়ে নিয়েছে, দেখুন না।
এ বাবা, বোন তো চিন্টু খাতা নিয়ে নিয়েছে। এই চিন্টু, আমার বোনের খাতা দে বলছি, দে।
এই দিদি, চিন্টু আমার খাতা নিয়ে নিয়েছে। এই তো এবার আমি সব লিখে নেবো। কি হাতে কি হাতে ক খ গ ঘ। ম্যাম আসছে না তো, দেখি দেখি, ম্যাম আসছে না, ম্যাম আসছে না। এই তো এবার আমি সব লিখে নিই। এই পেন্সিলটা নিই, পেন্সিল দিয়ে আমি সব লিখে নেবো। এখনো ম্যাম আসছে না, একটু দেখি, একটু টুকে নি, তাড়াতাড়ি টুকে নি বাবা। না এই কোশ্চেন পেপারটা এবার পেলাম।
ম্যাম, ম্যাম, চিন্টু আমার কোশ্চেন পেপার নিয়ে নিয়েছে।
দিদি দিদি, চিন্টু আমার কোশ্চেন পেপার নিয়ে নিয়েছে, কিছু বল না রে।
চিন্টু, তুই কোশ্চেন পেপার দে। ম্যাম দেখো, চিন্টু দুষ্টুমি করছে। এই সব দুষ্টুমি করছো কেন তোমরা?
না ম্যাম, আমি আমার জায়গায় বসে আছি, দেখুন আমার কোশ্চেন পেপার সব লেখা হয়ে গেছে। না ম্যাম, ও আমার কোশ্চেন নিয়ে নিয়েছে, এটা চিন্টুর কোশ্চেন পেপার। দেখুন দেখুন এখানে কি নাম লেখা আছে, মমি লেখা আছে।
আর এখানে চিন্টু লেখা আছে, চিন্টু কিছু লেখেনি ম্যাম।
হ্যাঁ রে, তো এটা এখানে তো চিন্টুর নাম লেখা আছে আর ওইখানে তো মমির নাম লেখা আছে, মানে চিন্টু তুই মমির খাতা নিয়ে নিয়েছিস? ও ম্যাম
না, আমি নিইনি ম্যাম, আমি নিইনি। এই দা, আমি তো মমির নামটাই লিখতে ভুলে গেছি, মমির নাম কেটে চিন্টু করবো ভুলে গেছি।
দাঁড়, আমি ম্যামকে ডাকছি। ম্যাম, ও ম্যাম।
এই তো আমি এবার খাতাটা নিয়ে নিয়েছি, এবার কেউ কিছু করতে পারবে না। আমি সব দেখে নেবো আর টুকু টুকু করে সব লিখে নেবো। দেখি তো ওই দিদিটা কি লিখেছে। ও দিদিটা তো বড়, আমি তো ছোট, এবার কি হবে? আমি তো ছোট, তাই যাই একটু খাতাটা দেখে ওটা আমার ক্লাসে ফেলে। ও এখন গপ্প করছে। ও ম্যাম, ম্যাম দেখুন না, চিন্টু আমার খাতাটা দিচ্ছে না।
এই চিন্টু, আমি কিন্তু এবার বকে দেবো, যাও তুমি ক্লাস থেকে বেরিয়ে যাও, এক্ষুনি ক্লাস থেকে বেরিয়ে যাও।
এই তো ছুটতে পারলে না। ম্যাম আমি বসে আছি, এই যা ম্যাম চলে এসেছে।
তোমাকে আমি ধরে ফেলেছি,
আমি পড়ে গেছি তো, এবার কি হবে? না ম্যাম আমি দইনি, ম্যাম আমি দইনি, ম্যাম আমি দইনি।
তোমার খাতা আমি নিয়ে চলে যাচ্ছি, দাঁড়াও।
না আমি ঢুকিনি, আমি ছুটে পালিয়ে নাই। এবার আমি বসবো। আর ওর খাতাটা, এই তো এই তো আমার খাতা নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ আমি এবার
এ বাবা, চিন্টুর খাতা আরে করে দিয়েছে।
এই হাসবি না, চুপ, মুখে এক তাল মারবো, পুরো গপা গপ করে আমি ধরিয়ে দেবো।
ওলে বাবা রে, ছোট্ট ছেলে।
ম্যাম ম্যাম আপনি আমার খাতাটা নিয়ে চলে গেলেন, এটা চিন্টুর খাতা।
ও হ্যাঁ হ্যাঁ, শোনো আমার একটু ভুল হয়ে গেছে, না ধরো এটা তোমার কোশ্চেনটা দিয়ে দিচ্ছি, আর চিন্টুরটা আমি নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ ম্যাম আমি লিখেছি আর চিন্টু কিছু লেখেনি।
তোমাকে আজকে আমি যা করবো, আসো এখানে, ওখানে চুপ করে গিয়ে কান ধরে দাঁড়াও। এই তুমি চুপ করে না কান ধরে দাঁড়াও, আমি কিন্তু একটু কোনো বড় ব্যবস্থা নেবো, গার্জেন কল করবো। হ্যাঁ চিন্টু,
গার্জেন কল করবে তোমার মেয়ে, যে তোমার গার্জেন কল করবো। তুমি আমার মা নাও, পেন্সিল দিয়ে তোমার খুঁচাবো। ও ও ও ও ও
এই এরা ধরো তোমাদের একটা নতুন কোশ্চেন পেপার এনেছি, এই দেখো আমার হাতে একটা নতুন কোশ্চেন পেপার আছে, এটা দিয়ে তুমি এক্ষুনি লেখো।
ঠিক আছে আমি লিখছি।
তোমার কাছে আর আধ ঘন্টা সময় আছে। হ্যাঁ চিন্টু, এক ঘন্টা হয়েই গেল, আধ ঘন্টা হয়ে গেছে, আর আধ ঘন্টা সময় আছে।
আর তোমার গার্জেন কল আমি দেখছি, তোমার ব্যবস্থা করছি। যদি তুমি দেখি যে ফেল হয়েছে, তোমাকে স্কুল থেকে ধাক্কা মেরে বার- বার করে দেওয়া হবে।
না ম্যাম, আমি ফেল করবো না। যদি আমি ফার্স্ট হই না, তোমার ঘাড় ধাক্কা ধরে বার করে দেবো, আর সবাইকার সামনে তোমার লজ্জায় ফেলে দেবো।
চিন্টু, তুমি কিন্তু আমার সাথে কথা বলতে বলতে পাশ থেকে দেখে দেখে টুকলি করে নিচ্ছ। আমি ভালো করে বুঝাচ্ছি, দাঁড়াও আমি বলতে যাচ্ছি স্যারকে।
দেখি তো, ও ওইদিকে তো কেউ নেই, আমি যাই যাই ওইদিকে একটু মমির খাতাটা দেখবো। এবার আমি
এই দেখ দেখ, মমির খাতা দেখছে তো। এবার কি হবে? আমার বোন তো ফার্স্ট হবে, কিন্তু চিন্টু তো আমার মমির খাতা দিয়ে দিচ্ছে। এই চিন্টু, তুই কেন এরকম করছিস?
ওই তো ওটা লিখেছে, আমি লিখে নিই। এই তো, তাই তাই ওইদিকে গিয়ে দিদি ও কি লিখেছে।
এ বাবা, চিন্টু দেখছে। এই শয়তান ছেলে, তুই আমাদের খাতা দেখছিস কেন রে? তোকে দেখ আজকে আমি কি করি। এই নে তবে।
তুই আমার সাহসে মারবি? আমি জানি তোকে ঠেলে দেবো। আমি তো ভয়, আমি কাটবো। হ্যাঁ হ্যাঁ, আর তুই আমার মেরে যাবি, দাঁড়া তো।
আমাদের খাতা দেখা হচ্ছে অত সাহস না, আমি এই স্কুলের ডন। হ্যাঁ সেইটা বুঝে।
স্কুলের দন দিয়ে তোকে বা করাবো। দাঁড়া দাঁড়া,
ডনকে আবার মারতে আসছে রে, একটু পুচকা ছেলে।
এনে এই কোশ্চেন পেপার দি।
ও ম্যাম, চিন্টু মেয়েকে কোশ্চেন পেপার খাইয়ে দিচ্ছে।
ওই পড়ি। আর কার কোশ্চেন পেপার নি, কার কোশ্চেন পেপার নি? মমি তো আবার বই দিচ্ছি না সব। এটাই তো আমাকে ও একজনকার কোশ্চেন পেপার নিয়ে নেবো। আমি আমারটাই তো নিয়ে নিয়েছি।
দাঁড়াও চিন্টু, তোমার গার্জেন কল করছি। চিন্টুর মা।
আমি তো আমি তো কিছু লিখিনি, এবার কি হবে? আমি কোশ্চেন পেপারটা ফেলে দিই, বলবো যে আমার কোশ্চেন। এই তো আমি আর লেখা হয়ে গেছে। এবার আমি ভাত খাবো। মমিতা সব দেখে নিয়েছি।